গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আরজবি ফ্যামিলিতে তোমাদের অনেক welcome জানিয়ে, বড়দের অনেক অনেক প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করে দিলাম। ঘড়িতে এখন কিন্তু এগারোটা বাজে, আর আজকে কিন্তু বৃহস্পতিবার। তো এখন সকালের মানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর টুকটাক যা কাজ ছিল সমস্ত করে নিয়েছি। আর হচ্ছে মাম্মাম হচ্ছে তোমার কিছুক্ষণ আগে মানে সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠেছে। কিছুদিন থেকে না মানে বাড়ি থেকে আসার পরের থেকে ও দেখছি দশটা সাড়ে দশটার মধ্যে উঠে পড়ছে, আবার দুটো বাজতে বাজতে ঘুমানোর জন্য খুব মানে ব্যস্ত হয়ে যায়। তো যাই হোক, তাড়াহুড়ো করে ওকে আগে ফ্রেশ করিয়ে দিলাম, পটি করেছিল সেগুলো পরিষ্কার টরিষ্কার করে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে এখন আমি ওর খাবারের জন্য চলে এসেছি। তো যেহেতু ওকে আমি রোজ দিন একই রকম খাবার খাওয়াই না, তো আজ কালকে ওকে মানে গতকাল ওকে হচ্ছে ওটস খাইয়েছিলাম কলা দিয়ে, তো আজকে ওকে সেরেলাক খাওয়াবো। তো মানে আমি ওকে পাল্টে পাল্টে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু আমরা একই রকম খাওয়া রোজ দিন আমাদেরও ভালো লাগে না। ও তো ছোটো শিশু, ও তো বলতে পারে না, তবে ওর পছন্দটা তো আমার মা হয়ে আমাকেই বুঝতে হবে, তাই না? তো যাই হোক, আজকে ওকে সেরেলাক খাওয়াবো, তো সেটাই আমি আর কি রেডি করছি এখন। আর এই যে নেস্টামের এই সেরেলাকটাকে সেরেলাকটা মামামকে খাওয়াই রাইস ফ্রুটের, এটা ও অনেক আগের থেকেই খেত, এটাই ও ভালোবাসে, এটাই এখন খাওয়াই। তো এখন তো দু বছর ওর পার হয়ে গেছে, আস্তে আস্তে মানে এসব খাবারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। আর ঘরের খাবার তো রোজ দিনই খায়, বাইরের খাবার বলতে শুধু এটাই একটু খায়, আর বা আদার্স কিছু খায় না। আর এমনি ডাল ভাত আমি প্রেশারে সিটি দিয়ে ওকে খাওয়াই, খিচুড়ি বানিয়ে খাওয়াই, এসবই ওকে খাওয়াই। তো সত্যি কথা বলতে সকালে উঠে মানে গতকালে তোমাদেরকে বলেছিলাম যে গতকালে এত সোয়েটারে মামামের ছিল, ছোট মানে ছোটোবেলার থেকে শুরু করে সব সোয়েটার মানে একখানে রেখেছিলাম। তো এতদিন যেহেতু ঘরে ছিলাম না, আর আমার তো সেরকম আলাদা ট্রাঙ্ক বা অন্য কিছু নেই বড় সড়ো যেখানে আমি আর কি ওর কাপড়গুলো হচ্ছে তোমার গুছিয়ে রাখতে পারি। তো আমি হচ্ছে একটা বড় ব্যাগের মধ্যে সবগুলো হচ্ছে কাপড় গুছিয়েও রেখেছি, সোয়েটার টোয়েটারগুলো। তো যাই হোক, এতদিন যেহেতু এখানে ছিলাম না, তো চার পাঁচটারও বেশি ককরোচ ওখানে বাসা বেঁধেছে আর পটি করে রেখেছিল, যার জন্য কালকে ওগুলো সার্ফের জল দিয়ে আমি সব ভিজিয়ে রেখেছিলাম। তো সকাল রাত্রেবেলা ঘুমানোর আগে সবগুলো মানে ধুয়ে আমি হচ্ছে জল ঝরাতে দিয়েছিলাম, আর সকাল সকাল ওগুলো সব মেলে দিয়েছি। তো মেলে বাইরে সকাল সকাল যা টুকটাক কাপড় ছিল সব মেলে দিয়ে তারপরে আর কি খাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। তো এখন এই যে মামামকে খাওয়ার পরে তারপরে দুপুরের খাবারের আয়োজন করব। তো তোমাদের দাদা সকাল সকাল বাজার এনে দিয়ে গেছে, মাছ এনে দিয়ে গেছে। তারপরে এই যে দেখো এই ধরনের বেগুনগুলো, তো এটা যে বড় ধরনের চপ খায় সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু না বেগুন হচ্ছে তোমার খাওয়াতে এমন পরিস্থিতি আমার হচ্ছে, মানে গোটা হাত চুলকোচ্ছে আর লাল লাল হয়ে যাচ্ছে। আমি জানি না বেগুনের থেকে এটা হচ্ছে। তো সত্যি কথা বলতে গেলে একটু করলা টরলা তো সবসময়ই খাই, কিন্তু জানি না তাও কেন যে মানে জিনিসটা হচ্ছে না। মাম্মামের গলাতে হচ্ছিল, এখন দেখি এগুলো আমার হাতে পায়ে সবখানেই হচ্ছে, মানে চুলকে চুলকে লাল লাল হয়ে যাচ্ছে আর এরকম হয়ে যাচ্ছে। তো বেগুনটা ভাবছি খাবো না, কিন্তু না বেগুনকে আমি বেগুনটা খেতে আমার খুব ভালো লাগে। আমার না খুব বেগুনের প্রতি লোভ, মানে গরম গরম বেগুন তেলে তেলে ভেজে উঠাবো আর ভাত দিয়ে আমি খাবো, আমার খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে তোমরা একটু জানিও তো। আর মামাম দেখেছো এখান থেকে একটা প্লেট বাটি নিয়ে চলে গেল খেলতে, রান্না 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 খেলবে চলে গেল। তো চলো এখন তোমাদের সাথে অনেকটা কথা শেয়ার করলাম। তো এখন মামামকে আগে খাইয়ে দেই। আর বাবা কি চামচ চামচ। তো এখন মামামকে আগে খাইয়ে দেই, তারপরে তোমাদের সাথে আবারও শেয়ার করব কি করছি না করছি, কি রান্না করব না করব, সবটাই শেয়ার করব। আর এই দেখো বাড়ি থেকে নিয়ে এসেছি ছোলার ডালের বড়া। আমার না এই ডালের বড়াটা খেতে খুব ভালো লাগে। বাড়িতে দোকানে নিয়ে এসেছিলো, তখন একদিন রান্না করে খেয়েছিলাম। তো মাকে বলেছি মা আমাকে এক প্যাকেট দিও, আমি ওখানে গিয়ে রান্না করে খাবো। তো এই যে মা দিয়ে পাঠিয়েছে। মা হয়তো একবার বললেই মানে বুঝে যায় যে তুমি তো এটা খেতে চেয়েছো, নিয়ে যাও। যতই হোক মা তো মাই হয়, তাই না? হ্যাঁ আমার শাশুড়ি মা ঠিকই, কিন্তু আমার মাই এটা। তো এই যে একটা দিয়ে পাঠিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, ওগুলো তো তোমাদের সাথে শেয়ার করিনি, দেখা যাক আস্তে আস্তে শেয়ার করবো কোনো না কোনো ভিডিওতে। তো এটা দিয়েছে, এটা খাবো রান্না করে, এটা রেখে দিয়েছে। তো চলো মামামের খাবারটা এখন রেডি করে নেই, তোমাদের সাথে আবারও পরে আসছি, তোমরা সাথে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে?
তো তোমাদের দাদা সকালবেলা বাজার থেকে মাছ এনে দিয়ে গেছিলো। আসলে কি বলতো, মাম্মাম এখন ইদানিং শুধু ফিশ আর ডিম করে, খায় কিন্তু না, ওই আর কি মুখে যে বলতে লাগে তাই বলে। কেউ যদি বলে যে কী দিয়ে খেয়েছো, তখন বলবে ডিম, নইলে বলবে ফিশ। তো <clears throat> আজকেও কিন্তু তোমাদের দাদা ফিশ নিয়ে এসছে। তো বলেছে ওকে রান্না করে মানে রান্না তো না, মানে ভেজে দিতে। ও ভাজা মাছটাই যদি খায় তাহলে একটু ভাজা মাছটাই খায়, ওই এক পিস খেয়ে আর বেশি খেতে চায় না, তাও আর কি ধুয়ে রেখে দিতে হয়। তো তোমাদের দাদা বলেছে যে তোমার ধুয়ে ওগুলো হচ্ছে হলুদ দিয়ে মাখিয়ে হালকা ভেজে রেখে দিও, আর ওকে ভেজে দিও, ও খাবে। আর তার সাথে মাছের তেল পটকাও নিয়ে এসেছিলো। তো ওটা হচ্ছে তোমার বেগুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, হলুদ লবণ দিয়ে ওটা ভাজবো। ওটা খেতে তো ভীষণ ভালো লাগে আমার, মানে আমারও বলো তোমাদের দাদারও বলো, ভীষণ খুব ভালো লাগে আর কি।
তো আমি যেহেতু এই যে মাছগুলো ধোয়াধুয়ি করছিলাম আর মাম্মাম ওদিকে খেলা করছে, তো এখন কি বলো তো মাম্মামটা একটু বড় হয়ে গেছে, তো শুধু ওকে চোখে চোখে রাখতে হয়, আর এটা ওটা জিনিস চায় সেগুলো দেখতে লাগে। তো যাই হোক, রান্না বাড়া দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একবারে রাতে চলে এসেছি, আর কোনো রকম ভিডিও করতে পারছি না। রাতে এখন বানাচ্ছি রুটি। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন আমার ফোনটা দেখিয়ে মামামকে দুপুরবেলা ওই যে কার্টুন দেখিয়ে খাওয়াতে হয়, যার জন্য হচ্ছে তোমার আমার না মোবাইলটাতে আমি একদম সময় দিতে পারি না। আর আগে হচ্ছে আরেকটা সেট ছিল তোমাদের দাদার পুরোনো সেট, ওই সেটটাতে ওকে কার্টুন দেখাতাম। তো ইদানিং ওই সেটটা একটু খারাপ হয়েছে, যার জন্য আমি ওকে মানে ঠিক করে আর কি বল কী বলবো আর কি, মানে ওকে খাওয়াতে পারছি না, যার জন্য হচ্ছে আমার সেটটা দেখিয়ে ওকে খাওয়াচ্ছি, যার জন্য ভালোভাবে মানে ভিডিওগুলো করতেও পারছি না। মানে ওই মোবাইলটা নিয়ে ও খাচ্ছে, ওই দেড় দু ঘন্টা ওখানেই সময় চলে যায়, তো যার জন্য আর কি আমাকে মানে ভিডিওগুলো ঠিকভাবে শ্যুট করতে পারি না। তো সেই জন্য আর কি তোমাদের সাথে দুপুরবেলার পরে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন এই যে রুটি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখালাম। এইভাবেই আমার দিনগুলো যাচ্ছে, সকাল দুপুর রাত কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো গতি নেই। মেয়েদের জীবন শুধু কাজ কাজ কাজ, তাই তো? এটাই হলো মেন সত্য কথা। যতই তুমি যতই তুমি বাইরের কাজ করো, যতই তুমি চাকরি করো না কেন, কিন্তু তোমাকে ঘরে এসে খুন্তি তো নাড়াতেই হবে। হ্যাঁ, খুব কয়েক খুব কম কয়েকজন আছে যারা হচ্ছে মানে আর কি খুব ভাগ্যবতী, যাদের কিছু করতে হয় না, সবটাই তার শাশুড়ি মা বা বা বাড়ির আদার্স লোকরা করে দেয়। তো সেই ভাগ্যবতীর মধ্যে আমি পড়ি না ভাই, এটা আমি মিথ্যে কথা বলবো না, যেটা সত্যি সেটাই বলছি। নিজের নিজেরটা নিজে করেই খেতে হবে, যতদিন বাঁচবো নিজেই করে খাবো, কারণ আমার নিজে করে খেতে খুব ভালো লাগে। অন্যের কাজটা আমার খুব কমই পছন্দ লাগে, নিজে যতটুকু সুন্দরভাবে করতে পারবো করে নেবো, এই আর কি। তো এই যে দেখো সন্ধ্যাবেলার পরে রাত্রেবেলা মাম্মাম এই যে পতাকা পতাকা নিয়ে ম্যাগির সাথে পুরো ঝগড়া বেঁধে গেছিলো। তারপরে ম্যাগিকে তো ঘরের মধ্যে ওর বাবা মা বকাবকি করছে, তারপরে তোমাদের দাদা ওকে একটা কাগজ দিয়ে লাঠি দিয়ে পতাকা বানিয়ে দিয়েছে। তো ওরা দুজনে ওই ঘরে খেলা করছে, আর আমি হচ্ছে এই ঘরে রুটি বানাচ্ছি, মানে টুকটাক যা কাজ থাকে সেগুলোই আর কি করছি। তো আজকে রাতে তোমাদের দাদা আমাকে করে খাওয়া হবে চিলি সোয়াবিন, তার জন্য আমি সোয়াবিনটা ওইখানে জলের মধ্যে ভাপিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দাদা বলেছে নিজেই ও বানিয়ে খাওয়াবে। এর আগে চিলি চিকেনটা ও বানিয়ে প্রথম খাইয়েছিল, তারপর থেকে তো এখন নিজেই বানাতে পারি, কোনো অসুবিধা আর কি হয় না। তো এটা এই যে আমি ভাপিয়ে রেখে দিয়েছি, তারপরে ওই বানিয়েছে, আমি জাস্ট রুটিটা বানিয়ে রেখেছি। খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এই যে দেখো সত্যি বিশাল টেস্ট হয়েছে খেতে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর খেয়েছিলাম। যতই হোক ও রান্না করেছে, খুব ভালো লেগেছে। তো চলো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে নেক্সট ভ্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।